রামের মন্দির যদি 100খানা থাকে, হনুমানের মন্দির আছে 200খানা। অযোধ্যাবাসীরা রামকে যতটা ভালোবাসে তার চাইতে বেশি ভালোবাসে পবন নন্দন হনুমান।
হরি বল।
হরি বল।
এখন এখানে একটা কথা বাবা, আমার একটু জানার বিষয়।
হরি বল।
আচ্ছা, আমরা তো সবাই ভগবানকে ভালোবাসি, আর ওরা ভগবানের চাইতে এই যে হনুমানকে বেশি ভালোবাসে, এর কারণটা কি বাবা?
হরি বল।
এটার মধ্যে এটা সেম সেম করে কমা দেন।
এর কারণটা একটা কারণ, ওরাও জানে বাবা ডাইরেক্ট ভগবানের কাছে যাওয়া যাবে না। ভগবানের কাছে যদি কেউ যেতে চাও তাহলে একটা তত্ত্ব দিয়ে গেলাম, আপনি বাজারে যাবেন, গাভী কিনেছেন কিন্তু বাছুরি কিনেন নাই, গাভী কিনে হাজারবার আঘাত করেন, ওই গাভী মাটিতে লুটিয়ে পড়বে, এক পাও গাভীটারে টেনে আনতে পারবেন না। কিন্তু একটা বুদ্ধি শিখে দিই, গাভীকে কোনো আঘাত করতে হবে না, গাভী রশি ধরে টানতে হবে না, ও যে গাভী মায়ের যে বাছুরি আছে, ওই বাছুরিটা যদি কোলে নিয়ে আগে আগে হেঁটে হেঁটে যেতে পারেন, ওই গাভী মা তোমার পিছু পিছু যাবে ওই সন্তানের টানে।
হরি বল।
মা যেমন সন্তানের পিছনে ঘোরে, আমি আজকে আসলে ইউটিউব চ্যানেল সাক্ষী থাকলো, আমি আসলে বলে গেলাম, সন্তানের পিছনে যেমন মা ঘুরে বেড়ায়, ঠিক অমনি ভক্তের পিছু পিছু আমার ভগবানও ঘুরে ঘুরে বেড়ায়।
হরি বল। হরি বল।
আমার ভক্তের পিছে পিছে আমার ভগবানও ঘুরে বেড়ায়।
হরি হরি বল।
কারণ তারা জানতো যদি হনুমানকে আশ্রয় করতে পারি, হনুমানের চরণের দাস হতে পারি, তাহলে আমরাও একদিন সেই গোবিন্দ, সেই রামচরণ পেয়ে যাব। হরিবল।
হরি বল। হরি বল।
মাসিমা, এই জন্য আমি কীর্তন শুরুতেই একটা কথা বলেছিলাম, ভগবান কোনোদিন বলেনি তোরা আমারে ডাক। ভগবান কইছে আমারে ডাকার দরকার নাই, আমারে ভালোবাসারও দরকার নেই, যদি পারিস আমারে যারা ভালোবাসে, আমারে যারা ধরে রাখছে, তারে গিয়ে একবার ধর, তোরাও আমারে পেয়ে যাবি।
হরি বল।
আস্তে বাবা, আস্তে একটা বাস্তব প্রমাণ দেই। এ মা, ধীরে ধীরে দাও বাবা। এ মায়েরা, মার একটা বাস্তব প্রমাণ দেই। আমার আশা আমি মারা যাব। আচ্ছা, আমি যদি কারেন্টে হাত দেই, আমি তো মারা যাব। চিন্তা করলেন দুলাল দাদা মারা গেল, আমিও মরতে চাই।
আর দিয়ে দেখেন তো একবার,
আচ্ছা, আমার পরে যদি কেউ মরতে চায়, ওরে কি আর কারেন্ট ধরার দরকার আছে? ওই মানুষটা এসে যদি আমারে ধরে, সেও মরবে না বাবা? জয় রাধে।
হ্যাঁ হরি বল।
কে বাবা মরবে না? ওই হাজার হাজার মানুষ যদি কারেন্ট ধরা মানুষটারে ধরে, সব মানুষই মারা যাবে। এই জন্য খুঁজে খুঁজে দেখো আমার ভগবানকে কে ধরে রাখছে, তারেও যদি একবার ধরতে পারো, তোমরাও তারে পেয়ে যাবা।
হরি বল।
এই জন্যে মা, এই দিদিমণিরা, এই জন্য ভগবান কোনোদিন বলেনি আমি নিজে বড়। ভগবান নিজেই বলল, ভক্তরে আমি ভক্তাধীন, আমি ভক্তের অধীন, ভক্তই আমার বড়, আমি হলাম ভক্তের চরণের দাস, আমি ভক্তের চরণ ধুলি। তাই বাবা, যারা ভগবানের হয়ে গেল, ভগবানও তার হয়ে গেল। হই হইব লিয়া গোরা
ফিরায়
ফিরায় পাশনি।
আর হই হই বলিয়া গোরা ফিরায় বাজনি।
এবার রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ,
হরি হরি বল।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরী দাসার অভিরাম সকলের আনন্দ।
গৌরীদাস বিরামে সবারই আনন্দ,
গৌরী দাসার অভিরামে সকলের আনন্দ,
গৌরী দশার ভেরাম সবারে আনন্দ।
তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে
আনন্দ ধারে
বাবা আনন্দ ধরে না।
না, আনন্দ ধরে না,
ওরে যারা দেখে গৌর সোনা আনন্দ ধরে না।
ওরে যারে দেখে গৌর সোনা আনন্দ ধারে না।
সবার আনন্দ, কার আনন্দ? রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, গৌরীদাস অবিরাম, সবার আনন্দ বাবা। 64 মহন্ত, দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, অদ্বৈত, নিত্যানন্দ, গদাধর, শ্রীবাস, সবার আনন্দ। এবার আনন্দ আত্মহারা হয়ে ভক্তরা তখন কি করলেন? সমস্ত ভক্তরা কি করলেন? ওরে বাহু তুলি গোরা চাঁদ করে জয়র ধ্বনি,
বহু তুলি গোরা জাত করে হরিধ্বনি,
আর বাহু তোলে গোরা সাত করে হরের ধনে।
বাহু তুলি গোরা চাঁদ,
বহু
আনন্দে বিভর ভেল নদিয়া রমণী।
আনন্দ
আনন্দে বিভর ভেল নদিয়া রমণী।
এবার তারাই তো রমণী, বাবা বা
তারাই
তারাই তো রামনে,
তারাই তো রমণী।
তারাই তো রামনে।
বাবারা বাদ, একটু মায়েরা দয়া করে কইবা, রমণী মানে কি? ভালো করে কোন। রমণী মানে নারী, রমণ মানে পুরুষ, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ। আমার সঙ্গে আমি ওই পিছনে বাসায় আছি, আসর শেষে যাবেন, আমি আপনাকে বই খুলে দেখাবো। আমরা যে বইটা দেখে কীর্তন, এই বইটার নাম হলো গীত রত্নাবলী। এই বইয়ের লেখক হলো বঙ্কবিহারী সাহা, যিনার বাড়ি ছিলেন আমার বাংলাদেশের মাটিতে টাঙ্গাইল জেলা, জায়গাটার নাম হলো মির্জাপুর। হ্যাঁ, আমার টাঙ্গাইল যমুনা সেতু পার হওয়ার পরে যারা ঢাকায় যান, ওই মির্জাপুরের ওপর দিয়ে ঢাকার গাড়ি চলে। ওখানকার ওই এই লেখকটা ছিল ওখানকার, ওনার নাম ছিল বঙ্কবিহারী, জাতে ছিল সাহা। উনি এই বইটা লিখেছেন। পদে লিখলেন, আনন্দে বিভর ভেল নদিয়া রমণী, রমণী মানে নারী। আমার এখানে একটু জানার বিষয়, এ বাসি, এই বাজা বাবা বাজা, আমার দলত তো বাসি নাই, তুই বাজা বাবা। আচ্ছা বাবা, আমার এখানে একটু জানার বিষয় বাবা, মহাপ্রভু চৈতন্যদেব যখন কীর্তন করে, হরি নাম করে, দয়া করে একটু বলবেন বাবা, প্রভুর সঙ্গে কি খালি নারীরাই ছিল, পুরুষ কি একটাও ছিল না? একজন পুরুষও কি ছিল না? খালি কি নারী?
সব
ওই যে দেখেন পঞ্চতত্ত্ব, দেখেন পঞ্চতত্ত্ব দেখছেন না মন্দিরে? ওই পাঁচজন কে কে? অদ্বৈত প্রভু, নিত্যানন্দ, গৌর, গদাধর, শ্রীবাস। আচ্ছা, এরা পাঁচজনই তো পুরুষ না নারী?
নারী নারী
পুরুষ। এই যে আসরে বসে আছেন আপনারা পুরুষ, এইদিকে এনারা হলো নারী। কিন্তু পদে লেখা আছে বাবা, আনন্দ বিভর বলে নদিয়া রমণী। কথা ঠিক বাবা। আসলে কি জানেন বাবা, হয়তো বলতে পারেন দুলাল দাদা আমরা পুরুষ। আজ আসলে একটা কথা কয়ে যায়, ইউটিউব চ্যানেল, গোটা পৃথিবীর মানুষ আমার কথাটা শুনবে, সবাই শুনে রাখো, এই জগতে পুরুষ বলতে কেউ নেই, মাত্র একজন হলো পুরুষ।
হরি বল।
ঠিক আছে বাবা, একটা হলো পুরুষ, সেই কে? অনাদি আদি ভগবান সর্বের কারণের কারণ। গীতা খুলে দেখবেন লেখা আছে, এই কথাটা গীতায় লেখা আছে, হে অর্জুন, এই জগতে যাহা দেখছো সবই প্রকৃতি, আর একমাত্র আমি হলাম পুরুষ। তাহলে আমরাও নারী। তাছাড়া বাবা আর একটা তত্ত্ব দিয়ে যাই, হয়তো কবিন দাদা আমরা পুরুষ ছেলে মেয়ে জন্ম দিলাম, আমরা পুরুষ না। আপনি যখন ঘরে থাকবেন তখন আপনি ক্ষণিকের তরে পুরুষ হতে পারবেন, কিন্তু যখন কোনো কীর্তনে যাবেন, গীতা পাঠ, ভাগবত পাঠ, চৈতন্য পাঠ, সাধুর বাজারে যাবেন, কীর্তন আসরে যাবেন, তখন আপনি নারী। কি করে নারী জানেন? কারণ ভক্তি শাস্ত্রে লেখা আছে, যেখানে হয় হরি নাম সেখানে থাকে না কোনো কাম। কাম যদি দেহে থাকে সে হয় পুরুষ, আর কাম যখন দেহ থেকে চলে যায় সে ব্যক্তি হয় তখন নারী।
হরি বল।
আমি এইরকম ব্যাখ্যা কোনো আসরেও করি না। আমার ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, খালি Dulal Mahanta লিখবেন, চলে আসবে আমার কীর্তনগুলো শুনবেন। এরকম অনেক গোপন গোপন গভীর গভীর তত্ত্বের আলোচনা করা আছে বাবা। আমার কীর্তনগুলো যদি শোনেন অনেক কিছু শিখতে পারবেন। খালি Dulal Mahanta লিখবেন, মোবাইল নম্বর দিয়ে আছে, 167টি পালা ছাড়া আছে, 167টা পালা ছাড়া আছে। আমার কীর্তনগুলো শুনবেন, এরকম গভীর গভীর তত্ত্ব আলোচনা করা আছে। কারণ বাবা আমি কিন্তু খালি কীর্তন গাই না, আমি কিন্তু একটা বাউল শিল্পী। কোন জায়গার মধ্যে যে কি আছে ওগুলো আমি বুঝি। কারণ কীর্তন গাওয়ার আগে বাউল গান শিখছি, কবি গান শিখছি, হুলি গান গাইতাম, রামমঙ্গলও গাইছি, নাম কীর্তনের দলে ছিল, এখন এসে দাঁড়াইছি কীর্তন। অতএব সব ঘাট মারিয়ে এসে এই ঘাটে। এই জন্য আমি জানি তত্ত্বটা কি। যখন দেহে কাম থাকে, মায়েরা বাবাজিরা, যখন দেহে কাম তখন তুমি পুরুষ, আর কাম যখন দেহ থেকে চলে যায় তখন তুমি নারী।
বাহ,
তাছাড়া যেখানে হয় হরিনাম সেখানে থাকে না কোনো কাম। শাস্ত্রে লেখা আছে, নামের ধ্বনি যত দূরে যাবে এ কাম মদন সেই এরিয়ার মধ্যে প্রবেশ করতে পারবে।
হরি বল, হরি বল,
হরি বল।
এই জন্য মাসিমা আর একটা তত্ত্ব দিয়ে যায়, ওই যে অনেকে সাত দোকানে যায় গল্প করে, হ্যাঁ কীর্তনে যায়, আবার ছেলে মেয়েও দেখে আলিঙ্গন করে। তোমার যদি এই ছেলে মেয়ের চিন্তা থাকে, আমার মনে তোমার কীর্তনে আসা ঠিক হয়নি, কারণ এই মেমোরি তোমার ঠিক নেই। তুমি যদি এখনো ভাবো ওই ছেলে ওই মেয়ে, তাহলে তো তোমার জ্ঞানের অভাব আছে। কে রে বাবা, আমি তো প্রথমেই বললে সাধুর বাজারে কোনো পুরুষ নেই, সাধুর বাজারে সবাই নারী। আর যখন ভাবের প্রেমের উদয় হয় তখন কি আর জ্ঞান থাকে বাবা, কে পুরুষ কে নারী, কে কার গলা ধরে ধরে ধুলাই করা করে যায়, তখন কোনো নারী পুরুষ থাকে না, তখন একাকার হয়ে যায়,
হরি বল,
একাকার হয়ে যায়। চলে যান বৃন্দাবনে, চলে যান হরিদ্বার, চলে যান এলাহাবাদ, গিয়ে দেখবেন সবাই সবার গলা ধরে ভাবে বিবাহ হয়ে নবদ্বীপে যান, ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদছে। আত্মস্থিতি কোনো জ্ঞানই নেই। কারণ ভক্তি শাস্ত্রে লেখা আছে, যতক্ষণ পর্যন্ত তুমি বাহ্যিক জ্ঞান না হারা হবে ততক্ষণ তুমি মানুষটার সন্ধান পাবা না। আগে জ্ঞান হারা।
হরি বল,
বোঝা গেল বাবা? সবাই মা, সবাই নারী বাবা। এই জন্য বললো আনন্দে বিভরে বলে নদিয়ার রমণী, রমণী মানে নারী। এবার প্রভু নিজেই দুবাহু উত্তোলন করে ধ্বনি করছে। আমার ইউটিউব চ্যানেলে আমার মোবাইল নম্বর দিয়ে আছে, যারা কথা বলতে চান আমার সঙ্গে কথা বলতে পারবেন। আসলে তো মোবাইল নম্বর আছে, যারা নিয়ে যাবেন কথা বলতে পারবেন। আমার কিন্তু এই পাশে দিয়ে আমার অনেক শিষ্য সেবক আছে বাবা। আমিও কিন্তু, আমারও হাজার পাঁচেক শিষ্য আছে বাবা। মা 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 এখন বাবা পরে একটু নেন আপনারা। এখন একটা তত্ত্ব, ওটা পঞ্চতত্ত্ব না বাবা? মন্দিরে কি? হ্যাঁ এ বাবা, মন্দিরে পঞ্চতত্ত্ব না? একটু পরে দেন দাদু, পরে নেন আপনারা সবাই কাট নেন। মন্দিরে পঞ্চতত্ত্ব, প্রথমটার নাম কি? প্রথমটার নাম কি? অদ্বৈত। পরেরটার নাম নিত্যানন্দ। তারপরেরটার নাম গৌর সুন্দর। তারপরেরটার নাম গদাধর। তারপরেরটার নাম শ্রীবাস। আচ্ছা বলেন তারা পাঁচজন কে কে ছিল জানেন? জেনে যান আজকে। আজকে কইতে নিছি একটাও গোপন থবো না। এই যে দাঁড়িয়ালা যেটা দেখছো না, দাঁড়িয়ালা বাবাজি, ওর নাম অদ্বৈত। ও আগের জন্মে কে ছিল জানেন? ও আগের জন্মে ছিল দেবাদিদেব মহাদেব শিব।
হরি বল।
ও আগের জন্মে ছিল বৃন্দাবনে, ও ছিল শিব। আর যিনি নিত্যানন্দ প্রভু, উনি ছিলেন আমার বলরাম দাদা, বলাই দাদা। আর যিনি গৌর, উনি হলো কৃষ্ণ। আর যিনি গদাধর, ওই যে গৌর হরি দেখেন মাথা খুলে এই দিকে হেট করে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখবেন। পাশে যে দাঁড়িয়ে আছে তার নাম গদাধর। গদাধরকে? গদাধর হলো শ্রীমতী রাধা শক্তি। আর সবার শেষে ওই যে মাথা নিড়ে করা, ওর নাম কি? শ্রীবাস। শ্রী কি নাম? কি নাম? শ্রী বাস। শ্রী বাস। শ্রী বাস। খালি ওই মন্দিরে না বাবা, এই শ্রীবাস আপনারাও হতে পারবেন। শ্রীবাসকে শ্রী মানে সুন্দর আর বাস মানে বাসস্থান। যারা সাধুগুরু বৈষ্ণবের ধুলি মেখে যারা হৃদয় বাসাটা ভালো করেছে এই জগতে, তারা তারা বর্তমানে শ্রীবাস। ওরে তারা ওরে বল
তারা তারা বর্তমানে শ্রীবাস।
ওরে তারা তারা বর্তমানে শিবা।
বলি তার বর্তমান শ্রীবাস।